অবশেষে সমস্ত জল্পনা-কল্পনা ও প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুরু হলো বাটা মোড় থেকে আছিপুর ফেরিঘাট পর্যন্ত বজবজ ট্রাঙ্ক রোড সম্পূর্ণ সংস্কার এবং মেরামতির কাজ। বিগত কয়েক মাস ধরে বজবজ ট্রাঙ্ক রোডের বেহাল অবস্থা নিয়ে নিত্যযাত্রীদের ক্ষোভ চরমে পৌঁছেছিল। নিত্য নৈমিত্তিক দুর্ঘটনার বলি হচ্ছিলেন সাধারণ মানুষ। প্রায় 3 মাসের অধিক সময় ধরে চলা প্রবল বর্ষায় এই রাস্তায় চলাচল করা প্রায় নরক দর্শনের সমার্থক হয়ে উঠেছিল। স্থানীয় প্রশাসনের উপর ক্ষোভের আঁচ গিয়ে পৌঁছয় ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কানে। তিনি পুজোর আগে এই রাস্তা আমূল সংস্কারের আশ্বাস দিয়েছিলেন। কালী পুজোর একদিন আগে সেই কাজ শুরু হওয়ায় বৃহত্তর বজবজবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। এই কাজের বিস্তারিত বিবরণ জেনে নেব এক ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর, সঙ্গে থাকুন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
20 acres of sprawling Wi-Fi campus, Budge Budge Institute of Technology is offering MTech, MBA, BTech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission.
Start your child education in a glorious way. BBIT Public School Budge Budge is affiliated to CBSE board. BBIT Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী পূবালী tour and travels. Phone 9831735373।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।
অবশেষে স্থায়ী সমাধান। আমাদের পথকষ্টের অবসান ঘটানোর জন্য আজ, আগামীকাল কালী পুজো, কালী পুজোর ঠিক একদিন আগে অর্থাৎ আজ থেকে শুরু হয়ে গেল বজবজ রোডের বাটা থেকে আছিপুর ফেরিঘাট পর্যন্ত এই যে দীর্ঘ 12.3 কিলোমিটার যে রাস্তা, তার একদম সুন্দরভাবে কাজটাকে সম্পূর্ণরূপে যে মেরামতি, এটা কোনো প্যাচওয়ার্ক নয়, আবার বলছি সম্পূর্ণ মেরামতি, প্রায় 25 কোটি অর্থাৎ 24 কোটি 60 লক্ষ টাকা এখনই কিন্তু স্যাংশন হয়ে গেছে এবং তারই কাজ আজকে শুরু হলো। আমরা দেখতে পাচ্ছি পূজালির এদিকে সিএসসি প্ল্যান্ট, আমি আমার ক্যামেরা পার্সন সৌরভকে দেখানোর জন্য অনুরোধ করব। চিমনিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিন্তু সিএসসির যে মূল প্ল্যান্টের যে পাঁচিল, সিএসসি বজবজ তাপবিদ্যুৎ কেন্দ্র, তার সেখানে, এবং এটা যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন সেটা ছাইয়ের অর্থাৎ অ্যাশ প্ল্যান্ট, অর্থাৎ ঠিক তার সামনে থেকে আজকে কাজ শুরু হয়ে গেল। আমরা আপনাদেরকে দেখাবো যে এখানে উপস্থিত রয়েছেন পূজালির পুরপ্রধান তাপস বিশ্বাস, এছাড়া রয়েছেন পূজালির এখানকার বিভিন্ন বিশিষ্ট মানুষ, মাহফুজুর রহমান রয়েছেন, প্রাক্তন পুরপিতা রয়েছেন অলোক অলোক দাস এবং রয়েছেন পূজালির যিনি পুলিশের যিনি আধিকারিক, থানার আইসি, তিনিও রয়েছেন এবং পিডাব্লিউডির আধিকারিকরা রয়েছেন। তারাও কিন্তু ছুটির দিনে এসে আজকের এই যে কাজ, বৃহত্তর বজবজবাসী যেটা এতদিন ধরে চেয়ে এসছে, প্রচুর আমাদের কাছে প্রায় রোজ অভিযোগ এবং তার খবর আমাদের করতে হয়েছে। আমি এখানে এসে এখানকার খারাপ রাস্তা আপনাদের দেখিয়েছি, সেই একই আমি আজকে আবার এখানে এসেছি যে রাস্তাটা সম্পূর্ণ নতুনভাবে সংস্কারের কাজ হচ্ছে, আজকে তার কাজ শুরু হলো। আমি আপনাদের কিছু জিনিস জানিয়ে রাখতে চাই যে প্রথম কথা, একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, ব্ল্যাকটপ অর্থাৎ পিচ রাস্তা যতটা রয়েছে, রাস্তা কিন্তু সম্প্রসারণের আশু কোনো পরিকল্পনা নেই। অর্থাৎ যে 24 কোটি 60 লক্ষ টাকা স্যাংশন হয়েছে, এটা বরাদ্দ হয়েছে, সেই বরাদ্দে কিন্তু শুধুমাত্র যে রাস্তাটা রয়েছে সেটারই সম্পূর্ণভাবে সংস্কার করা হবে। তার হাইট অর্থাৎ উচ্চতা রাস্তার একটু বাড়ানো হবে যাতে না জল জমে এবং এখানে প্রায় 5 কিলোমিটার থেকে 7 কিলোমিটার পেভার ব্লক দিয়ে রাস্তাটা করা হবে যেখানে জল জমে। আমরা যেখান থেকে রাস্তা আজকে থেকে শুরু হলো এখানে পেভার ব্লক হবে এবং আমাদের একটি পিডাব্লিউডি সূত্র জানাচ্ছে বাটা মোড়ে পেভার ব্লক হবে এবং যেটা প্যারেস্টার মোড় থেকে শুরু করে কয়লা সড়ক পর্যন্ত এখানটাও পেভার ব্লক হবে। অর্থাৎ যেখানে যেখানে রাস্তা খুব দ্রুত খারাপ হয়ে যায়, যেখানে যেখানে জল জমার সম্ভাবনা আছে এবং জল জমে, সেখানে কিন্তু পেভার ব্লক হবে। আমরা জানি যে পিচের রাস্তায় জল জমলে রাস্তাটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, সেই জন্য সেখানে পেভার ব্লকের রাস্তা করা হবে যেখানে যেখানে জল জমে এবং বাকি রাস্তাটাও যেখানে পিচের রাস্তা করা হবে সেখানেও কিন্তু যতটা সম্ভব ভালোভাবে রাস্তাটাকে বর্তমান যে রাস্তাটা রয়েছে তার থেকে প্রায় 10 ইঞ্চি থেকে 1 ফুট তুলে রাস্তাটা হবে। এবং চড়িয়ালে যে 300 মিটার রাস্তা নতুন ব্রিজের ক্ষেত্রে হয়েছে ওইটুকু বাদে সমস্ত বাটা মোড় থেকে আছিপুর ফেরিঘাট পর্যন্ত রাস্তাটা কিন্তু সম্পূর্ণভাবে সংস্কার করা হবে। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়েছিলেন, পুজোর আগে আমরা দেখেছিলাম যে ঘোষণা করা হয়েছিল অত্যন্ত দ্রুততার সাথে। পুজোর সময় বেশ কয়েকদিন ছুটি ছিল, তারপরে এখনও কিন্তু বিভিন্ন অফিসে পুরোপুরি কাজ সরকারি অফিসে শুরু হয়নি, কিন্তু তার মধ্যেই এই কাজটাকে বিশেষ গুরুত্ব দেওয়ায়, বিশেষভাবে গুরুত্ব দিয়ে এখানে আমরা কথা বলেছিলাম পিডাব্লিউডির আধিকারিকদের সাথে এবং এখানকার যিনি চেয়ারম্যান ছিলেন তাপসবাবু চেয়ারম্যান আছেন ওনার সাথে। সবাই বললেন যে সাংসদের ব্যক্তিগত উদ্যোগ নিয়ে যত দ্রুততার সঙ্গে করা সম্ভব, সম্ভবত তার চেয়েও বেশি দ্রুততার সাথে কিন্তু কাজটা শুরু হয়ে গেছে। এবং একটা ঘোষণা অর্থ বরাদ্দ থেকে শুরু করে একদম মাঠে নেমে কাজ শুরুর যে মধ্যবর্তী সময় যতটা সম্ভব কম রাখার চেষ্টা হয়েছিল। আমাদের কাছে যেটুকুনি সূত্র মারফত খবর পাচ্ছি যে সমস্ত রাস্তাটা করতে প্রায় 2 থেকে 3 মাস 2.5 মাস এরকম একটা সময় লাগবে। নির্দিষ্টভাবে কিছু জানানো হয়নি, একটা সূত্র মারফত আমরা খবর পেলাম। অর্থাৎ আগামী 3 মাসের মধ্যে রাস্তাটা সম্পূর্ণভাবে হয়ে গেলে বৃহত্তর বজবজের মানুষ, আমরা জানি এটা শুধু বজবজ মহেশতলা নয়, এখানে যে বিস্তীর্ণ আছে বাওয়ালি, সাতগাছিয়া, বিষ্ণুপুর সমস্ত মানুষের যাতায়াতের কিন্তু এইটাই শুধুমাত্র প্রধান রাস্তা নয়, এটা বজবজবাসীর চলাচলের পক্ষে একমাত্র রাস্তা, একটাই সড়কপথ। এখনও কোনো বাইপাস রোড কিন্তু সেভাবে তৈরি হয়নি, সেভাবে ব্যবস্থা নেই। অর্থাৎ এই রাস্তার ওপরে মানুষের রুজি রুটি থেকে শুরু করে সমস্ত রকম আপৎকালীন চিকিৎসা যা কিছু সমস্ত এটা এই রাস্তার ওপর নির্ভরশীল। সেই রাস্তাটা কিন্তু অবশেষে কাজ শুরু হয়েছে, এটা কোনো ঘোষণা নয়। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করব, কাজ কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ আর খুব কম দিনের অপেক্ষা, তার মধ্যেই কিন্তু এইখানকার রাস্তার কাজ আর 2 থেকে 3 মাসের মধ্যে হয়ে গেলে আপনারা কিন্তু একটা ঝকঝকে তকতকে এবং যে রাস্তা দিয়ে মানুষের চলাচল করা যাবে। এবং সবচেয়ে বড় কথা, এই রাস্তাটাকে যেভাবে তৈরি করার চেষ্টা করা হচ্ছে তাতে মোটামুটিভাবে আমরা বলতে পারি যে এই রাস্তাটার যেটা আয়ু কিন্তু অনেক দিন যাবে, কারণ রাস্তাটাকে একদম মানে বিজ্ঞান ভিত্তিক পরিকল্পনা করে এবং যতটা সম্ভব ভালোভাবে এই রাস্তাটা করা হচ্ছে।
আজকে যে রাস্তা কাজ শুরু হচ্ছে, সেই কাজ শুরু হওয়ার আগে এটার অনেক দেরি হয়েছে, মানুষ অনেক অভিযোগ করেছে আমাদের দলের বিরুদ্ধে এবং আমাদের পৌরসভার বিরুদ্ধে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দিয়ে ফেসবুক করেছে। কিন্তু আমাদের সাংসদ যেদিনই শুনেছে তারপর থেকেই ব্যবস্থা নিতে শুরু করেছে। প্রথমে ডিপিআর তৈরি হয়েছে, ডিপিআর তৈরি হওয়ার পরে ফিনান্স দপ্তরের পারমিশন করেছেন, করে টেন্ডার করিয়ে খুব দ্রুত কাজটা করেছে। সেই জন্য আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পূজালির মানুষের তরফ থেকে এবং আমাদের পৌরসভার তরফ থেকে অভিনন্দন জানাই যে এই কাজটা করার জন্যে আজকে দীর্ঘদিন ধরে যে মানুষ যে দুর্ভোগ পড়েছিল সেই দুর্ভোগ থেকে মুক্তি পাবে, সেই আশা নিয়ে আমরা আজকে কাজ শুরু করছি। আমরা সেই জন্যেই আমরা এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, তার সাথে আমি ধন্যবাদ জানাই আমাদের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান মহাশয়কে এবং আমাদের এমএলএ অশোক দেব মহাশয়কে, আবার সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। যে এবার সাধারণ মানুষের কাছে আমি আবেদন করব, যেসব দোকান আছে সেই দোকানগুলো যাতে আর বেড়ে না যায় এবং তারা যা সঠিকভাবে ড্রেন ক্লিয়ার করে রাখে সেই চেষ্টা সবাইকে করতে হবে। আমাদের এমপিরও নির্দেশ আছে, সেই নির্দেশ অনুযায়ী আমাদের কাজ করতে হবে। যেখানে যা প্রবলেম হবে আমাদের এখানে স্থানীয় কাউন্সিলর আছে এবং আমাদের যার নেতৃত্ব আছে তৃণমূলের, সবাই মিলে কাজটাকে সম্পন্ন করে।
থেকে এই বিলটেকের সামনে থেকে রাস্তা এবং যে ড্রেন, নিকাশি ড্রেন, সেখান থেকে পুরো সেই ড্রেনকে ব্লক করে সেখানে পাকা বাড়ি হয়ে গেছে। এবং আপনারা দীর্ঘদিন পুরসভায় ক্ষমতায় আছেন, আপনাদের দলই আছে, আপনারা এর দায় অস্বীকার করতে পারবেন না। যতই রাস্তা হোক, জল যদি রাস্তার ওপর থেকে না সরে তাহলে কিন্তু আবার পুনর্মুষিক ভব, অর্থাৎ আবার আগের জায়গায় রাস্তা চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে এই যে মানে যে এনক্লোজমেন্টগুলো রয়েছে যার জন্যে রাস্তার এই অবস্থা, সেইগুলোকে ব্যাপারে আপনারা কি ভেবেছেন?
আমরা পিডব্লিউডি এবং স্থানীয় কাউন্সিলর এবং থানাকে নিয়ে আমরা একটা চেষ্টা করেছিলাম, আবার পুজোর চলছিল বলে সেই জন্য উৎসবের মরশুম চলছে, সেই জন্য এটা করতে পারা হয় না। উৎসবের মরশুম শেষ হয়ে গেলে আবার সব কাউন্সিলর, থানা, পিডব্লিউডিকে নিয়ে, কাউন্সিলরকে নিয়ে এবং সাধারণ মানুষকে নিয়ে এই তোলার ব্যাপারে আমরা চেষ্টা করব যাতে জল নিকাশির ব্যবস্থাটা ভালোভাবে করা যায়।
প্রথমেই তো ধন্যবাদ জানাতে হবে মাননীয় সাংসদকে। পুজোর সময় উনি ঘোষণা করেছেন, দেওয়ালিতে আমাদের উপহারটা দিল। আর বিশেষভাবে ধন্যবাদ দেবো যেভাবে আমরা লোকাল স্তরের নেতৃত্বরা আমাদের অবজারভার সাহেবকে বলেছি, উনি দেনান দেন এমপি সাহেবকে ছবি তুলে দিয়েছেন, দেনান দেন প্যাচওয়ার্ক হয়েছে এবং এমপি সাহেব বলেছে শুধু অ্যাপ্রুভাল হতে যা সময় লাগবে তার মধ্যে আমি কাজটা কমপ্লিট করব। প্রায় 25 কোটি টাকা, 24 কোটি 60 লক্ষ প্লাস টাকায় এই রাস্তা আমরা কখনোই স্বপ্নেই ভাবতে পারি না, যেভাবে চড়িয়ালটা হয়েছে, চড়িয়াল ব্রিজ আর এই রাস্তা। এরপরও আমাদের ভাবতে হবে যে এই এমপি সাহেব আমাদের জন্য কিভাবে করে যাচ্ছে। এই রাস্তাটা বাঁচানোর জন্য, ভালো কাজের জন্য যা সহযোগিতা লাগে আমরা সর্বস্তরের মানুষকে নিয়ে সেই সহযোগিতা করব, যাতে এই রাস্তাটা দ্রুত কাজ হয় এবং ভালো কাজ করানো যায়।
প্রথমেই ধন্যবাদ জানাবো মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ওনার তৎপরতাই দ্রুততার সঙ্গে আমাদের এই কাজটা শুরু হতে চলেছে। সেই সঙ্গে জাহাঙ্গীর সাহেব এবং আমাদের অশোকদা আছে এবং আমাদের লোকাল যে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ এবং আমাদের যেসব পৌরসভার কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সমস্ত পদাধিকারী যারা রয়েছে, তারাও মানুষের কাছ থেকে কথা শুনতে হয়। রাস্তা খারাপ হয়, রাস্তা খারাপ হলে সবাইকেই শুনতে হয়, তাদের যাতে সুন্দরভাবে হয় আমরাও জানিয়েছিলাম, সেগুলো আমাদের দ্রুততার সঙ্গে কাজ সম্পন্ন করছেন।
এতে তো অবশ্যই আমাদের পুলিশ প্রশাসন অনেক সুবিধা হবে। অনেক দিন ধরে এটা রেনোভেশনের প্রয়োজন ছিল। আজকে পিসফুলি কাজটা শুরু হয়েছে, আশা করি কাজটা পুরোপুরি ভালোভাবেই শেষ হবে। অনেক ধন্যবাদ সবাইকে যাদের প্রচেষ্টা এটা হয়েছে এবং আমাদের অবশ্যই কাজের দিক দিয়ে সুবিধা হবে। আমাদের ছেলেদের দিনরাত রাস্তায় থাকতে হতো। পুজোর দিন আসছে, আমি আশা করি এতে জনসাধারণের সকলেরই অনেক লাভ আছে এবং আমরা সকলে আজকে একসাথে যেভাবে নেমেছি কাজটা অবশ্যই সার্থকভাবে শেষ হবে।
আগামীর অপেক্ষায়, আগামী দিনের ভালো দিনের অপেক্ষায়, নিত্যযাত্রীদের সুদিন ফেরার অপেক্ষায় আমরা এই মুহূর্তে রয়েছি বজবজ সিএসসি পূজালি তাপবিদ্যুৎ কেন্দ্রের ঠিক সামনে। রাস্তার কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন। ক্যামেরায় সৌরভ দাসের সাথে অভিজিৎদের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটাই।
DK cafeteria and restaurant, এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
20 acres of sprawling Wi-Fi campus, Budbud Institute of Technology is offering MTech, MBA, BTech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission.
Start your child education in a glorious way. BBIT Public School Budbudge is affiliated to CBSE board. BBIT Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী Pubali tour and travels. Phone 9831735373।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।